প্রস্থান। কলমে অরুণিমা চ্যাটার্জি, কণ্ঠে আমি শ্রী শ্যাম। যেতে দিতে পারি, আমি যেতে দিতে পারি যদি চুম্বনের প্রতিশ্রুতিগুলো তুলে নাও। ভুলে যেতে পারি যদি ভালোবাসার অহং পাহাড়টা ভেঙে দাও। রমণের ক্লান্তিতে ঘুম পায় আজকাল। মধুমতি ফুলের বুকে বসে থাকে প্রেমিক প্রজাপতি, নিশ্চিন্তে মধু পান করে। আমি তার চোরা স্বাদ নিই। সারা পৃথিবীটা এখন প্রসূতির আঁতুর ঘর। ভ্রূণ হত্যা আর কাঙ্ক্ষিত গর্ভপাতের ইতিহাস ওরা জানে না। তাই নদীর সঙ্গম দেখি তৃষিত নয়নে। মেঘে মেঘে চাঁদের ভ্রষ্টাচার নিয়তি বলেই মানি। আমি তো নদী হতে চেয়েছিলাম, আমি তো নদী হতে চেয়েছিলাম পাহাড়ের মতো অহং ঠেলতে ঠেলতে যে নদীতে চড়া পড়ে গেল। মরা নদী মোহনার কাছে হাত পেতে থাকে, যদি পাড় ভেঙে ভেঙে একবার অঞ্জলি ভরে জল পান করো, কটু স্বাদে ভেসে যাবে কি? নমস্কার, ভালো থাকবেন।